জন্য, সেটি হলো সজ্ঞাবাদ। এটাকে ইংরেজিতে বলা হয় ইনটিউশনিজম। অর্থাৎ জ্ঞানতাত্ত্বিক মতবাদ হিসেবে যে বিষয়টি নিয়ে আমি এখন আপনাদের সামনে কথা বলছি সেটি হলো সজ্ঞাবাদ। জ্ঞানের বিষয় সংক্রান্ত আলোচনায় বুদ্ধিবাদ, অভিজ্ঞতাবাদ, বিচারবাদ, ঠিক এরকমই আরেকটি মতবাদ, সেটি হলো সজ্ঞাবাদ। আজকে লাইভে আমরা সজ্ঞাবাদ সম্পর্কে আলোচনা করব। যে সকল বন্ধুরা আমাদের লাইভের নিয়মিত দর্শক, আমি সকল বন্ধুদেরকে লাইভে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকল বন্ধুরা ঝটপট লাইভে যোগ দেন। আমি এখন আমাদের লাইভটা শুরু করব, সেটি হলো সজ্ঞাবাদের উপর আলোচনা করব আমরা। আমাদের দার্শনিক দৃষ্টিকোণ থেকে যে বিষয়গুলো আমরা আলোচনা করি সেই বিষয়গুলোর মধ্যে সজ্ঞাবাদ আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই সজ্ঞাবাদের উপর আলোচনা করব। সকল বন্ধুদেরকে লাইভে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। দর্শনের ইতিহাসে যেগুলো মতবাদ আমরা পাই তার মধ্যে জ্ঞানতাত্ত্বিক মতবাদ পাই, তার মধ্যে বুদ্ধিবাদ, অভিজ্ঞতাবাদ, বিচারবাদ এবং সজ্ঞাবাদ। এই সজ্ঞাবাদ এই মতবাদটি অনেক প্রাচীন মতবাদ। এটি প্রাচীন দার্শনিকদের মধ্যে সজ্ঞাবাদের অস্তিত্ব আমরা খুঁজে পাই। আমরা প্লেটো, অ্যারিস্টটলের মধ্যে কিছু ভাববাদী চিন্তার সূচনা পাই। মূলত এটি অভিজ্ঞতাবাদ এবং ভাববাদের সমন্বয়ের মধ্যে দিয়ে বিচারবাদের পরবর্তী ধাপটাকে আমরা সজ্ঞাবাদ হিসেবে ধারণা করি। জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতা আর বিচার বিশ্লেষণ যেমনটি গুরুত্বপূর্ণ অবদান রাখে, তেমনি সজ্ঞাবাদও একটি গুরুত্বপূর্ণ অবদান রাখে। সজ্ঞাবাদ অনুসারে আমরা জ্ঞানের বা জ্ঞাতার যে ধারণার, অর্থাৎ জ্ঞাতার সরাসরি প্রত্যক্ষণকে সজ্ঞা হিসেবে আমরা দেখি। ইন্দ্রিয় সংবেদন এবং বুদ্ধির মাধ্যমে আমরা যে অবধারণগুলো পাই বা যে বিচার বুদ্ধির যে অভিজ্ঞতার যে উৎস বা যেগুলো আমরা পাই, সেটি আমরা বস্তু জগতের ব্যাখ্যায় দিতে পারি। কিন্তু বস্তু জগতের বাইরের যে ব্যাখ্যা, অর্থাৎ যেটি অতীন্দ্রিয় ব্যাখ্যা, এটি আমরা সজ্ঞার সাহায্যে দিয়ে থাকি। সজ্ঞাবাদ বিচার বিশ্লেষণ এবং অভিজ্ঞতা ছাড়াই সরাসরি প্রত্যক্ষণকে বলা হয়। ইন্দ্রিয় প্রত্যক্ষণে যেমন আমরা আমাদের বস্তু জগৎকে সরাসরি দেখি, তেমনি অন্তর অনুভূতি বা সংজ্ঞার সাহায্যে আমরা পারমার্থিক বিষয় সম্পর্কে অবগত হই বা আমাদের অতীন্দ্র বিষয় সম্পর্কে আমরা অবগত হই এবং অতীন্দ্র বিষয় সম্পর্কে আমরা ধারণা করি। এই সংজ্ঞাবাদী এই চিন্তাটি আমরা প্রাচীন দার্শনিকদের মধ্যে ইনটিউশনিজম এই শব্দটি মূলত সংজ্ঞাবাদ হিসেবে ধরা হয়। আপনারা প্রত্যেকে জানেন ইজম শব্দটি দার্শনিক মতবাদের ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে এ যাবৎকাল, এবং ইজম শব্দটি দ্বারা আমরা দার্শনিক মতবাদ হিসেবে চিহ্নিত করি। ইনটিউশন ইজম অর্থাৎ সংজ্ঞাবাদ, এটি মূলত একটি ল্যাটিন শব্দ ইনটিউশন। একে বিশ্লেষণ থেকে আমরা এই সংজ্ঞাবাদী চিন্তাটি পেয়েছি। নিশ্চিতভাবে কোনো কিছু সরাসরি প্রত্যক্ষণ করাকে আমরা সংজ্ঞা হিসেবে ভাবি, আবার সত্যের প্রত্যক্ষ অন্তর্দৃষ্টিকে আমরা সংজ্ঞা বলে মনে করি। সত্যের প্রত্যক্ষ অন্তর্দৃষ্টি বিষয়টি একটু ব্যাখ্যা করা দরকার। আমরা সত্যটাকে গ্রহণ করতে চাই এবং বৈধটাকে গ্রহণ করতে চাই, অসত্য বিষয়টিকে আমরা বাদ দিতে চাই বা আমাদের চিন্তা থেকে আমরা সরিয়ে নিতে চাই। সেক্ষেত্রে যে বিষয়টি থাকে সেটি হলো যে চিন্তা এবং বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আমরা আকাশিক বস্তু সম্পর্কে যে ধারণা পাই সেই ধারণার উপরেই আমরা ভিত্তি করেই অন্য বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত পাই। সংজ্ঞা বিষয়টি একেবারে অভিনব কোনো দার্শনিক মতবাদ না, এটি মূলত একটি প্রাচীনপন্থী দার্শনিক মতবাদ। এই সংজ্ঞাবাদ মূলত মধ্যযুগের সাধু দার্শনিকরা, বিশেষ করে সেন্ট অগাস্টিন, আনসেলেম এবং অ্যাকুইনাস প্রমুখ দার্শনিকদের মধ্যে এই সংজ্ঞাবাদী চিন্তাটা বেশি পাওয়া যায়। আমরা দর্শনের ইতিহাস পর্যালোচনা করলে যে চারটি যুগের সন্ধান পাই, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ এবং সাম্প্রতিককালের যুগ। প্রাচীন যুগে দার্শনিকদের মধ্যে আমরা প্লেটো, অ্যারিস্টটলের মধ্য থেকে আমরা কিছু ধারণার বা সংজ্ঞার আভাস পাই। মধ্যযুগে দার্শনিকদের মধ্যে আপনারা প্রত্যেকে জানেন মধ্যযুগটা মূলত ধর্মকেন্দ্রিক বা ধর্মীয় যাজকদের যুগ। এই যুগের যে সকল দার্শনিকরা আছে, বিশেষ করে সেন্ট আনসেলেম, সেন্ট অগাস্টিন এবং টমাস অ্যাকুইনাসের চিন্তা চেতনায় আমরা সংজ্ঞাবাদের একটা বিস্তৃতি ব্যাখ্যা পেয়ে থাকি। তাদের ধারণা যথার্থ জ্ঞান লাভ বিবেচনা করতে হলে সংজ্ঞার সাহায্যে যথার্থ জ্ঞান লাভ করা যায়।
মধ্যযুগের যে সমস্ত দার্শনিকরা, তারা মূলত ধর্মীয় চিন্তা চেতনার সাথে তাদের সম্পর্কযুক্ত। তাদের ধর্মীয় ব্যাখ্যার ক্ষেত্রে সজ্ঞাকে বেশি গুরুত্ব দেয়। এটা অনেকেই মধ্যযুগে অনেক দার্শনিকদের মধ্যে, এটি মুসলিম দার্শনিকদের মধ্যে কাশ বা প্রত্যাদেশ হিসেবে ধরা হয় সরাসরি যে আমরা যে জ্ঞানটা পাই, অর্থাৎ বিচার বিশ্লেষণ এবং অভিজ্ঞতার সাহায্যে যে জ্ঞান পাই সেটি হলো একপেশীয় জ্ঞান। বুদ্ধির সাহায্যে আমরা যে জ্ঞানটা পাই সেটি হলো আমাদের বাস্তব জগতে বা পার্থিব জগতের যে বস্তু সম্পর্কে যেমন বৌদ্ধিক ধারণা হয়, এবং অভিজ্ঞতার সাহায্যে সেই বস্তুর ক্ষেত্রে আমরা কিছু সেন্স ডাটা বা বস্তুর উপাত্ত বা বস্তুকে আমরা গ্রহণ করে থাকি অভিজ্ঞতার সাহায্যে। এটাও জ্ঞান লাভের একটা পথ। বুদ্ধি যেমন জ্ঞান লাভের একটা পথ, অভিজ্ঞতাও জ্ঞান লাভের একটা পথ। আবার এ সকল বিচার বিশ্লেষণ করে, অর্থাৎ বুদ্ধি এবং অভিজ্ঞতার সমন্বয় করে আমরা দেখেছি আধুনিক দার্শনিক কান্ট, তিনিও জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতাকে সমন্বয় করে বিচার বিশ্লেষণের ক্ষেত্রেই তিনি জ্ঞান লাভের চেষ্টা করেছেন বা জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন। নিশ্চিত জ্ঞান আরোহণের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতাকে বেশি গুরুত্ব দিয়েছেন। ঠিক তেমনি আমরা সজ্ঞাবাদী চিন্তা পাই মধ্যযুগের কিছু সাধু দার্শনিকদের মধ্যে, বিশেষ করে সেন্ট আনসেলেম, সেন্ট অগাস্টিন এবং টমাস অ্যাকুইনাসের চিন্তা চেতনার মধ্যে। আবার আমরা আধুনিক কালের দার্শনিকদের মধ্যে যেমন হেনরি লুই বাক্সোর মধ্যে আমরা সজ্ঞাবাদী চিন্তার স্পষ্ট লক্ষণ আমরা খুঁজে পাই। সজ্ঞাবাদ অনুসারে বিচার বুদ্ধির মাধ্যমে আমাদের পারিপার্শ্বিক জগৎ তথা বস্তু নিচয় সম্পর্কে যে ব্যাখ্যা দিতে সক্ষম, তার অন্তর্নিহিত সত্তা বা স্বরূপ সম্পর্কে যথার্থ জ্ঞান দিতে অক্ষম। অর্থাৎ আমরা আমাদের বস্তু নিচয় বা পার্থিব যে জগৎ, সেই জগতের যে বিষয়গুলো আমরা জানি বা দেখি সেটি বুদ্ধি এবং অভিজ্ঞতার সাহায্যে হয়, কিন্তু বুদ্ধি আর অভিজ্ঞতার আমাদের প্রকৃতপক্ষে বা সঠিক জ্ঞান দিতে পারে না। বুদ্ধির জ্ঞান এবং অভিজ্ঞতা লব্ধ জ্ঞান এটি মাঝে মাঝে আমাদেরকে ভ্রান্ত জ্ঞান দিয়ে থাকে। বিশেষ করে অভিজ্ঞতার সাহায্যে যখন আমরা জ্ঞান পাই, সেই জ্ঞানটা মাঝে মাঝে আমরা ভ্রান্ত জ্ঞান পাই। যেমন স্বচ্ছ পানিতে যদি একটি সোজা লাঠি ডোবানো হয়, তাহলে উপর থেকে দেখলে আমরা লাঠিটি বাঁকা দেখি। প্রকৃতপক্ষে লাঠিটি বাঁকা না, লাঠিটি সোজা, কিন্তু যখন আমরা স্বচ্ছ পানির মধ্যে দিয়ে প্রত্যক্ষণ করি তখন সেটাকে আমরা বাঁকা দেখতে পাই। তাহলে দেখা যাচ্ছে কি যে অভিজ্ঞতায় যে আমরা জ্ঞান পেয়েছি বা বাস্তবে যে জ্ঞান পেয়েছি সেই জ্ঞানটি সব ক্ষেত্রে আমরা সত্য হিসেবে ধরছি না। আবার অন্ধকার রাতে বা আবছা আধারে যখন, আলো আধারে যখন আমরা রাস্তা দিয়ে যাই, অর্থাৎ কোনো একটা দড়ি যদি আমরা আঁকা বাঁকা পড়ে থাকতে দেখি, তাহলে সেটাকে প্রাথমিকভাবে আমরা প্রথমেই সাপ মনে করি এবং প্রথমে যে আমরা যে আমাদের অভিজ্ঞতাটা বা যে জ্ঞানটা হয় সেটি একটি ভ্রান্ত জ্ঞান। এই জন্য অভিজ্ঞতায় আমাদের প্রকৃতপক্ষে সঠিক জ্ঞান দিতে পারে না। আবার বুদ্ধির সাহায্যে আমরা যে বস্তু জগৎটা দেখি সেই জগতেও কিন্তু প্রকৃত জ্ঞান আমরা পাই না। সেই কারণেই আধুনিক কালের দার্শনিক ইমানুয়েল কান্ট বলেছিলেন যে বুদ্ধি জ্ঞানের একটা অংশ দেয় আর অভিজ্ঞতা জ্ঞানের অপর একটি অংশ দেয়। এই বুদ্ধি আর অভিজ্ঞতার মিলেই যে বিচার বিশ্লেষণ, এই বিচার বিশ্লেষণের সাহায্যে আমরা প্রকৃত জ্ঞানটা পেয়ে থাকি। প্রকৃত জ্ঞান লাভের ক্ষেত্রে বিচার বিশ্লেষণের পরে আরেকটি যে ব্যাখ্যা আছে সেটিকে আমরা বলি সজ্ঞা বা ইনটিউশনিজম। এই সজ্ঞার সাহায্যে আমরা সরাসরি বস্তুর জ্ঞানটা পেয়ে থাকি। বলা হচ্ছে সজ্ঞা হচ্ছে এক ধরনের অবৌদ্ধিক জ্ঞান, অবৈদ্যিক জ্ঞান যা সরাসরি বা প্রত্যক্ষভাবে বস্তুর সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। অর্থাৎ এটি হলো এক ধরনের সরাসরি জ্ঞান। এটি প্রতিষ্ঠার মধ্যে প্রকৃত সত্তার স্বরূপ সম্পর্কে সরাসরি যে জ্ঞানটা পাওয়া যায়, একটা ডাইরেক্ট রিলেশন। আমরা সুফি সাধকদের মধ্যে বা আমরা মরমী যে অভিজ্ঞতাবাদী দার্শনিকদের বা চিন্তা চেতনার যেটা আমরা পাই, বিশেষ করে আমরা সুফিদের মধ্যে যেটা পাই, সন্ন্যাসীদের মধ্যে যেটা পাই, সেটি হলো সরাসরি সাক্ষাৎ অনুভূতির সাহায্যে সরাসরি সাক্ষাৎ জ্ঞানের যে বিষয়টি পাই সেটা হলো ডাইরেক্ট রিলেশন। যেমন সুফিরা সৃষ্টিকর্তার সাথে, আল্লাহর সাথে সরাসরি ধ্যান করেন এবং তাদের যে অন্তর্দৃষ্টির সাহায্যে সরাসরি সৃষ্টিকর্তার যে ধারণা পাওয়া যায় বা যে জ্ঞান পাওয়া, সেটাকে তারা বলে যে এটা রাকিব শাহরিয়ার আমাদের একজন নতুন বন্ধু আমাদের সাথে আজকে লাইভে যোগ দিয়েছে, রাকিব শাহরিয়ার। ধন্যবাদ রাকিব শাহরিয়ার ভাই, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন? আমরা লাইভ আসি মাঝে মাঝে, আমাদের দার্শনিক চিন্তা চেতনা নিয়ে আমরা লাইভে আসি, আবার কখনো কখনো আমরা ধর্মীয় বিষয় সম্পর্কে নিয়ে লাইভে আসি, আবার কখনো কখনো আইন এবং রাষ্ট্র সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা লাইভে আসি। আমাদের মূলত একটা এডুকেশনাল চ্যানেল, এই চ্যানেলে আমরা বিভিন্ন সময় লাইভ করে থাকি বিভিন্ন বিষয়ের উপরে। রাকিব শাহরিয়ার ভাই, আপনি কেমন আছেন?
আপনি রাকিব শাহরিয়ার জিজ্ঞাসা করছে ভালো ভালো আছেন, thank you. হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করছিলাম সেটি হলো স্বজ্ঞাবাদ, অর্থাৎ ইনটিউশনিজম। শাহরিয়ার ভাই, আপনি কোথা থেকে দেখছেন জানাবেন। আমরা আজকের আমাদের যে লাইভের বিষয়বস্তু ছিল সেটি হলো স্বজ্ঞাবাদ বা জ্ঞান তত্ত্বের ক্ষেত্রে বা জ্ঞান অন্বেষণের ক্ষেত্রে এই স্বজ্ঞাবাদটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দার্শনিক সত্য অনুসন্ধানের ক্ষেত্রে। নারায়ণগঞ্জ থেকে দেখছেন, thank you ভাই। আপনি আমাদের চ্যানেলে মনে হয় এর আগে ছিলেন কিনা আমি জানি না, আমার ঠিক মনে পড়ছে না। আপনি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটি হলো আমাদের দার্শনিক দৃষ্টিকোণ থেকে জ্ঞান আমরা অন্বেষণ করি। আপনি জানেন যে জ্ঞান হতে গেলে দুটো জিনিসের দরকার হয়, একটা হলো জ্ঞাতা এবং একটা জ্ঞেয় বস্তু। অর্থাৎ সহজভাবে বলা যায় যিনি বস্তু সম্পর্কে জানেন তিনি ব্যক্তি। এবং আচ্ছা, thank you Rakib ভাই, সাবস্ক্রাইব ডান। আপনি আমাদের সাথে থাকেন। আমরা মাঝে মাঝে লাইভ করি। আমার ব্যক্তিগত পরিচয় হলো আমি একজন কলেজের শিক্ষক। আমি ফিলসফির উপরে, দর্শনের উপরে শিক্ষকতা করি। পাশাপাশি আমি একজন আইনজীবী, অর্থাৎ আমি আইন পেশার সাথে সম্পর্কযুক্ত। বিভিন্ন পারিপার্শ্বিক বিষয় নিয়ে আমরা আলোচনা করি। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দার্শনিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করি, কারণ দর্শন হলো জীবন এবং জগতের সাথে সম্পর্কযুক্ত। আমরা আমাদের বাস্তব জীবন এবং আমরা যে জগতে বসবাস করি এই দুটোকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। সে কারণেই এই দুটো বিষয়ের সাথে আমি মূলত আলোচনা করি। রাকিব ভাই, রাকিব শাহরিয়ার ভাই, সেটি হলো যে আপনি আসলে মূলত কি করেন একটু জানাবেন, যেহেতু আপনি আমাদের লাইভে প্রথম আসছেন। আপনার সাথে আমার একটা কানেক্টিভিটি থাকা দরকার, পরিচিতি হওয়া দরকার। আমার তো ডিটেলস আপনি দেখতে পাচ্ছেন। আমি মূলত বিভিন্ন সময় লাইভ করি। আমি মূলত লাইভ করি বেশিরভাগ সময় রাতে। তো যেহেতু এখন রমজান মাস, এখন আর রাতে লাইভ করার সুযোগ হয় না। আচ্ছা, আপনার পড়তে হবে। Thank you ভাই। আসলে পড়ালেখার কোনো বিকল্প নেই, আপনি পড়বেন অবশ্যই। আপনাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আপনি আমাদের চ্যানেলে আসবেন, আপনার মঙ্গলময় জীবন কামনা করি, আপনি ভালো থাকেন। আমরা যে বিষয়টি আলোচনা করছিলাম সেটি হলো মূলত আমাদের, ঠিক আছে ভাই, আপনি মাঝে মাঝে আমাদের চ্যানেলে আসেন যখন আপনি সুযোগ পান, যেহেতু আপনি স্টুডেন্ট, আপনার পড়ালেখার করতে হবে, সেক্ষেত্রে আপনি ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আমরা আমাদের লাইভ কন্টিনিউ করছি। যে বিষয়টি সেটি হলো সজ্ঞা হলো এমন এক ধরনের বুদ্ধিসজ্জাত অনুভূতি, সহানুভূতি, যার মাধ্যমে আমরা ব্যক্তি নিজেকে বস্তুর অন্তরে স্থাপন করে এবং বস্তুর মধ্যেকার যে অপ্রকাশিত বা সত্য আছে সেই সত্যটাকে আমরা উদ্ঘাটন করার চেষ্টা করি বা উদ্ঘাটন করি। আমরা অ্যাকচুয়ালি যে বিষয়টি, সুতরাং আমরা সজ্ঞার সাহায্য জ্ঞাতা এবং জ্ঞেয় বস্তুর মধ্যেকার যে ব্যবধান আছে সেই ব্যবধানটাকে আমরা অতিক্রম করে সরাসরি বিশ্ব প্রকৃতি সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে আমরা সক্ষম হই। এটি মূলত সজ্ঞাবাদের মূল কথা। সেটি হলো বার্গসন বোঝাতে চেয়েছিল যে সজ্ঞার মাধ্যমে জ্ঞাতা এবং জ্ঞেয় অর্থাৎ বিষয় এবং বিষয়ের মধ্যে যে সম্পর্কর যে ব্যবধান, সেই ব্যবধানটাকে অতিক্রম করে আমরা বিশ্ব প্রকৃতি সম্পর্কে গভীর জ্ঞান অন্বেষণ করতে বা গভীর জ্ঞান লাভ করতে আমরা সক্ষম হই সজ্ঞার সাহায্যে। সজ্ঞা এমন একটি অন্তর অনুভূতি বা অন্তরাত্মা যেটা আমরা প্রকৃতির রহস্য, বিশ্ব জগতের রহস্য সরাসরি জানতে পারি। বুদ্ধি এবং অভিজ্ঞতালব্ধ যে প্রাপ্ত তথ্য বা প্রাপ্ত জ্ঞান সেটা হলো আপেক্ষিক এবং অযথার্থ বা ভ্রান্ত বলে আমরা অনেক সময় মনে করে থাকি, কারণ এর মধ্যে বিষয়বস্তুর প্রকাশ্য স্বরূপ বা প্রকাশ্য রূপটা আমরা লাভ করতে পারি না। কিন্তু সজ্ঞার সাহায্যে আমরা প্রকৃত বস্তুর স্বরূপ বা অতি প্রকৃত যে সত্তা, সেই সত্তা সম্পর্কে আমরা খুব ভালোভাবেই আমরা জ্ঞান লাভ করতে পারি বা আমরা জানতে পারি। সেই কারণেই আমরা এই সজ্ঞাকে বেশি গুরুত্ব আরোপ করি জ্ঞান তত্ত্বের ক্ষেত্রে বা প্রকৃতির রহস্য উদ্ঘাটনের ক্ষেত্রে বা অতি প্রকৃত সত্তার রহস্য উদ্ঘাটনের ক্ষেত্রে। অ্যাকচুয়ালি আমরা অন্তরাত্মা বা অনুভূতির মধ্য দিয়েই এই সজ্ঞার এই বিষয়টি কিন্তু আমরা আলোচনা করে থাকি। সজ্ঞা বার্গসোর মতে এই বিশ্ব হচ্ছে সর্বক্ষণিক পরিবর্তনশীল সত্তা, এর পরিবর্তনই হচ্ছে জীবন এবং এর গতির ধারক। অর্থাৎ আমরা যে বস্তু জগতে আছি সেই জগতের যে সার্বক্ষণিক পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনকে ব্যাখ্যা করার জন্য এবং এর পরিবর্তিত রূপটি কেমন হবে তা বিশ্লেষণ করার জন্য সজ্ঞার মাধ্যমে আমাদেরকে জানতে হয়। সজ্ঞার সাহায্য বার্গসোর মতে জ্ঞানের উৎস সম্পর্কে যে বিষয়গুলো আছে, শুধু সজ্ঞার মাধ্যমে প্রাণ প্রবাহের প্রকৃত স্বরূপটাকে আমরা জানতে পারি। বিশ্ব তো চলমান, এই বিশ্ব যে আমরা প্রতিনিয়ত যে চলন্ত গতিশীল, তা কিন্তু আমরা সজ্ঞার মাধ্যমেই জানতে পারি। অর্থাৎ সজ্ঞার সাহায্যে আমরা পরিবর্তনশীল এই বিশ্বজগতের ব্যাখ্যা দিতে সক্ষম হই। সজ্ঞাই আমাদের প্রকৃত সত্যটাকে, প্রকৃত বিষয়টাকে আমাদের সামনে তুলে ধরে। বুদ্ধি হলো স্থির অথবা নিশ্চল। এই দৃশ্যমান বিশ্বমণ্ডলের হলো গতিশীল এবং নিয়ত পরিবর্তনশীল। বুদ্ধির সাহায্যে, বুদ্ধি আমাদের স্থিতিশীল এবং গতিশীল একটা বিষয়কে আমরা দেখতে পাই, কিন্তু মূলত এই বিশ্ব ব্রহ্মাণ্ড হলো চলমান এবং প্রতিটা মুহূর্তেই এর গতিশীল। এই গতিশীলটাকে আমরা ব্যাখ্যা করতে গেলে, জানতে গেলে আমাদের বিচার বুদ্ধির সাহায্য নয়, সজ্ঞার সাহায্য জানা যায়। বুদ্ধির জ্ঞান অমূর্ত এবং সার্বিক ধারণার উপর গঠিত। বুদ্ধির যে জ্ঞান সেটি হলো অমূর্ত এবং সার্বিক ধারণার গঠিত, কিন্তু বস্তু পূর্ণাঙ্গ রূপে সার্বিক ধারণার সাহায্য হতে পারে না। বস্তুর ধারণা অমূর্ত হলে এর বাস্তব রূপ প্রকাশ করা অসম্ভব হতো। অর্থাৎ বস্তুর ধারণা অমূর্ত হলে এর বাস্তব রূপ প্রকাশ করা যেত না। বস্তুর ধারণা মূর্ত, তাই বস্তুটা আমরা দেখি। এখানে একটু বলার দরকার, মূর্ত আর অমূর্ত। মূর্ত বলতে আমরা বুঝি যার মূর্তি আরোপ করা যায়, যার মূর্তি আছে, আর অমূর্ত বলতে বুঝি যার মূর্তি নেই বা নিরাকার। নিরাকার বস্তুসমূহকে বুদ্ধি এবং অভিজ্ঞতা দিয়ে আমরা জানতে পারি না, আমাদেরকে সজ্ঞার সাহায্য নিয়েই নিরাকার সম্পর্কে আমাদের জানতে হয়। অর্থাৎ বিমূর্ত চিন্তা বা অমূর্ত চিন্তার যে বিষয়টি, সেটি আমাদেরকে সজ্ঞা আমাদের সরাসরি জ্ঞান দিয়ে থাকে। বুদ্ধি আর অভিজ্ঞতা আমাদের বিমূর্ত বা অমূর্ত চিন্তার কোনো জ্ঞান দিতে পারে না। সজ্ঞার দাবি হচ্ছে সজ্ঞার সাহায্যে বস্তু বিষয়বস্তুর মূল সত্তার আমরা সরাসরি প্রত্যক্ষণ করতে পারি। সজ্ঞাবাদ অনুসারে আমরা বস্তুর বিষয়বস্তুর প্রকৃত সত্য বা সরাসরি জ্ঞানটা আমরা সজ্ঞার সাহায্যেই নিতে পারি। বার্সের মতো সজ্ঞা হলো বুদ্ধি সহজাত সহানুভূতি, অর্থাৎ এটি বুদ্ধির সহজাত সহানুভূতি, অন্য কোনোভাবেই এটা সম্ভব হয়ে ওঠে না। বোধি বা সজ্ঞা যদি সর্বৈব অনুভূতি ব্যাপার হয়, তবে তা জ্ঞানের প্রকাশের জন্য অবশ্যই ব্যক্ত হতে হবে। অর্থাৎ সজ্ঞা হলো অভিজ্ঞতা বা অন্তরাত্মার অনুভূতি, যা আমরা আমাদের অতীন্দ্র অনুভূতির সাহায্য বা আমাদের প্রজ্ঞার সাহায্যে আমরা বুঝতে পারি।
আমরা যেভাবে আলোচনা করি না কেন, সংজ্ঞার সাহায্যে আমরা আমাদের বস্তু জগতের অন্তরালে যে প্রকৃত সত্তা, যার উপর ভিত্তি করে বস্তু জগৎ, যিনি এই বস্তু জগতের স্রষ্টা, যিনি বস্তু জগৎকে সৃষ্টি করেছেন, তার বিষয় সম্পর্কে জানার জন্য আমাদের সংজ্ঞার বিকল্প নেই। সংজ্ঞার সাহায্যে আমরা সরাসরি পার্থিব জগতের অন্তরালে যে অতীন্দ্র সত্তা, অতীন্দ্র যে ভাবনা, সে বিষয়টি সম্পর্কে জানতে পারি। সব শেষে আমরা যে বিষয়টি বলবো সেটা হলো, সংজ্ঞা হলো চূড়ান্ত বিশ্লেষণ এবং একটি অতি প্রকৃতি অনুভূতি। অর্থাৎ পরিশেষে আমরা বলতে পারি সংজ্ঞা হলো চূড়ান্ত বিশ্লেষণ এবং একটি অতি প্রাকৃতিক অনুভূতি। এই মতবাদটি অর্থাৎ এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, আসলে বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে দার্শনিক এবং মনোবিজ্ঞানীদের মতে সংজ্ঞা হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সরাসরি জ্ঞান লাভের ক্ষেত্রে। এটি জ্ঞান উৎস হিসেবে কাজ করে, তা আমাদের বোধগম্য এবং আমরা সেটা স্বীকার করি। সংজ্ঞা দর্শনের ইতিহাসে একটি অভিনব দার্শনিক মতবাদ, যা আমাদের জ্ঞান অন্বেষণের ক্ষেত্রে, জ্ঞান তত্ত্বের ক্ষেত্রে, জ্ঞানের চিন্তা চেতনার ক্ষেত্রে আমরা এটা পেয়ে থাকি বা আমরা এটা পাই। বন্ধুরা, আমরা এতক্ষণ যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটি হলো দর্শনের ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি মতবাদ, সেটি হলো স্বজ্ঞাবাদ বা ইনটিউশনিজম। এই ইনটিউশনিজম বা স্বজ্ঞাবাদের উপরে আমরা এতক্ষণ আলোচনা করলাম। সকল বন্ধুদেরকে লাইভ দেখার জন্য আমন্ত্রণ রইল। যে সকল বন্ধুরা ইতিমধ্যে আমাদের লাইভে অংশগ্রহণ করেছে সকল বন্ধুদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমাদের লাইভে আসতে পারেনি তাদেরকে আমি আমাদের লাইভটা দেখার জন্য আমন্ত্রণ জানালাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।